মনোনয়ন দিয়ে এটাকে আমরা এমপি মন্ত্রী বানাতে পেরেছি? আমরা তো সব আখের গোছানো কলসি ফোটানো মানুষটাকে এই দেশের চিত্র জগৎ, ক্রীড়া জগৎ থেকে হাওলাত করে নিয়ে এসে আমরা এমপি মন্ত্রী বানাচ্ছি। এভাবে দেশ চলতে পারে না, ঐক্যবদ্ধ হতে হবে। এবং এই মহান লং মার্চ দিবসের এই দিনে ভাসানীর আদর্শকে বুকে অনুরোধ ধারণ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে না পারি, আমাদের সামনে ক্যামেরা কেন, ও ভোট সেন্টারের সামনে যেমন লেজ দাঁড়িয়ে কিছু কুত্তা চলাফেরা করে, ভবিষ্যতে আমাদের অস্তিত্ব বিলুপ্ত হবে।
সংগ্রামী বন্ধুগণ,
সাধারণ মানুষের হবে, অবশ্যই সবাইকে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং এই সরকারকে একটি জারি করতে হবে।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা মিছিলের স্রষ্টা। ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদে পরিণত আজকের এই ভারত, হিন্দুত্ববাদের ভারত, এই হিন্দুত্ববাদ বাংলাদেশে যা করছে তা দুঃখ প্রকাশ করে, প্রতিবাদ করে শেষ হবে না।
দেশ যদি চালাতে চাও তাহলে নৌকা নাও যদি চালাইতে চাও তো ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আসবে। আর এই দেশ যদি ঠিক মতো চালাতে চাও নাও নদী ফারাক্কা দিয়ে আসবে। শেষ করছি। থাকবেন এবং এই ধরনের জাতীয় সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের মাটি থেকে ভারতকে একেবারে শূন্য করে দিতে হবে।
এখন আপনাদের সামনে ফারাক্কা লং মার্চ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ উন্নয়ন পার্টির সাধারণ সম্পাদক জননেতা আবুল বাশার।
India out, not a full slogan, India out. সংগ্রামী বন্ধুগণ, 1976 সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা মিছিলের উদ্বোধন করেছিলেন।
আমি আবুল বাশার ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তিনি কানসাটে যে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য বাংলাদেশের জনগণ আজও মনে রাখে। কোনো উন্নয়ন ফুন্নয়ন নয়, বাংলাদেশ থেকে ভারতীয় সম্প্রসারণবাদকে সমূলে উৎপাটন করে এখান থেকে বিতাড়িত করতে হবে, বিতাড়িত করতে হবে, বিতাড়িত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন স্লোগান দেই 95 বনাম 5, লড়াই করে বাস, মরণ ফাঁস, ফারাক্কা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভাসানীর এক আওয়াজ, কৃষক রাজ, শ্রমিক রাজ। কৃষক রাজ, শ্রমিক রাজ যদি আমরা গঠন করতে চাই, তাহলে পরে বাংলাদেশের জনগণকে এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে।